একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী মারা গেলেন। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার জানাজা পড়লেন। তারপর একদল সাহাবী যখন মৃতদেহ কবর দেওয়ার জন্য কবরস্থানে নিয়ে গেলেন, সবার সাথে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও হেঁটে আসলেন। তখন দুইজন সাহাবী কবর খুঁড়তে শুরু করলেন। সবাই মৃতদেহকে ঘিরে ধরে বসে আছেন, পিনপন নীরবতা। কবর খনন শেষ না হওয়া পর্যন্ত সবাই অপেক্ষা করছিলেন। তখন চুপচাপ নীরব শান্ত একটি পরিস্থিতির সৃষ্টি হলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন পিনপন নীরবতা ভেঙে গভীর মনোযোগ দিয়ে কবর খোঁড়া দেখছিলেন। একটু পর তিনি সবার দিকে তাকিয়ে বললেন, তোমরা কি জানো মানুষের মৃত্যুর পর তাদের আত্মার সাথে কি হয়? তখন সবাই মিলে বলতে লাগলেন আগ্রহের সাথে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন, আমরা তো জানি না। নবীজি তখন একটু চুপচাপ থেকে এবং সবাই ওনার কাছে এসে ঘিরে বসলেন। মৃত্যুর পর আত্মার কি হয় এই তথ্য তাদের জানা ছিল না। তাই সবাই মিলে নবীজির কাছে এসে বসলেন আর তারা এই তথ্যটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মুখ থেকে শুনতে পাবে। কত বড় সৌভাগ্য তাদের। প্রিয় দর্শক, আজ আপনারাও তা শুনতে পাবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর আত্মার বিষয়ে বলেছিলেন, মৃত্যুর পর কি হয় শোনার জন্য সবাই অধিক আগ্রহে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারপাশে ঘিরে বসলেন। তিনি একবার কবরের দিকে তাকিয়ে মাথাটা তুলে আকাশের দিকে তাকালেন। তারপর তিনি গল্পের মতো করে বলতে শুরু করলেন। তিনি বললেন, শুনো, যখন মানুষ একেবারে মৃত্যুশয্যায় তখন সে মানুষ ফেরেশতাকে দেখে ভয় পেয়ে যায়, কিন্তু যে বিশ্বাসী ও ভালো মানুষ তাকে মৃত্যুর ফেরেশতা হাসি মুখে সালাম দেয়, তাতে অভয় দেয় এবং মাথার পাশে এসে তার মাথায় হাত বুলিয়ে দেয় এবং ধীরে ও যত্ন করে তার পাশে এসে বসে। তারপর মৃত্যু প্রায় মানুষটির দিকে তাকিয়ে বলে, হে পবিত্র আত্মা, তুমি তোমার তোমার পালন কর্তার ও ক্ষমার ভালোবাসার গ্রহণ করো, এই দেহটি থেকে বের হয়ে আসো। মুমিনের আত্মা যখন বের হয়ে আসে তখন সে কোনো রকম ব্যথা ও বেদনা অনুভব করে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন একটু ভালো করে উদাহরণ দিয়ে বললেন, উদাহরণ হিসেবে মনে করো, একটি পানির পাত্র কানায় কানায় পূর্ণ হয়ে যাওয়ার পর উপর থেকে একটি ফোঁটা পানি যেমন নিঃশব্দে নিচে নেমে আসে, ঠিক তেমন নীরবে ও কষ্ট ছাড়াই আত্মাটি তার দেহ থেকে খুব শান্তিপূর্ণভাবে বের হয়ে আসে। তখন তারা বুঝতে পারলেন। সেই সময় দুজন ফেরেশতা বেহেশত থেকে বেহেশতের সুগন্ধি মাখানো একটি নরম সুতির সাদা চাদর নিয়ে আসে এবং সে আত্মাকে সাদা চাদরে করে আবৃত করে আকাশের দিকে নিয়ে যান। তারা যখন আকাশে পৌঁছান তখন অন্য ফেরেশতারা সে আত্মাটিকে দেখার জন্য এগিয়ে আসেন। কাছে এসে সবাই বলে, সুবহানাল্লাহ, কত সুন্দর আত্মা এবং কি সুন্দর ঘ্রাণ। তারপর সবাই জানতে চায় এই আত্মাটি কার যে এত সুন্দর ঘ্রাণ। উত্তরে আত্মা বহনকারী ফেরেশতা বলেন, উনি হলেন ফুলান ইবনে ফুলান। নবী আরবিতে বলেছেন, বাংলা হলো অমুকের সন্তান অমুক। বাকি ফেরেশতাগণ তখন আত্মাটিকে সালাম দেয়। তারপর আবার জিজ্ঞেস করে, উনি কি করেছেন, ওনার আত্মার এত সুঘ্রাণ কেন বের হচ্ছে? আত্মা বহনকারী ফেরেশতাগণ তখন বলে ওঠেন, আমরা শুনেছি মানুষ নিচে বলাবলি করছিল উনি একজন ভালো মানুষ ছিলেন, আল্লাহ তাআলার প্রিয় বান্দা, অনেক দয়ালু মানুষকে অনেক উপকার করেছেন। এতটুকু বলার পর নবী একটু থামলেন, তারপর সবার দিকে ভালো করে তাকিয়ে বা দৃষ্টি দিয়ে বললেন, এই কারণেই বলছি সাবধান, তোমরা মানুষের সাথে কখনো খারাপ ব্যবহার বা খারাপ আচরণ করবে না। তুমি মারা যাওয়ার পর মানুষ তোমার সম্পর্কে যা যা বলবে, এই আত্মা বহনকারী ফেরেশতাও আকাশে গিয়ে ঠিক একই কথা বলবে অন্যদেরকে। এই কথা বলে তিনি আবার একটু চুপ থাকলেন, তার দিকে তাকিয়ে রইলেন, আবার বলতে শুরু করলেন যে এই সময় মানুষ যখন পৃথিবীতে মৃতদেহকে কবর দেওয়ার জন্য গোসল দেওয়ার প্রস্তুতি নেয়, তখন আল্লাহ তাআলা আত্মা বহনকারী ফেরেশতাদেরকে বলবেন, যাও এখন তোমরা আবার এই আত্মাকে তার শরীরে রেখে এসো। মানুষকে আমি মাটি থেকে বানিয়েছি, মাটির দেহেই তার আত্মাকে আবার রেখে এসো। সময় হলে তাকে আমি আবার পুনরায় জীবন দিয়ে দেব। তারপর মৃতদেহকে কবরে রেখে যাওয়ার পর দুইজন ফেরেশতা আসবেন, তাদের নাম মুনকার ও নাকির। তারা মৃত্যুর সৃষ্টিকর্তা, তার ধর্ম ও নবী সম্পর্কে জিজ্ঞেস করবেন। মুনকার নাকির চলে যাওয়ার পর আত্মাটি আবার অন্ধকার কবরে একাকিত্ব হয়ে যাবে। সে এক ধরনের অজানা আশঙ্কায় অপেক্ষা করবে, কোথায় আছে, কি করবে, এক অনিশ্চয়তায় এসে তাকে ঘিরে ধরবে। এমন সময় এসে দেখবে খুব সুন্দর একজন তার কবরে তার সাথে দেখা করতে এসেছে। তাকে দেখার পর আত্মাটি ভীষণ মুগ্ধ হয়ে যাবে। এত মায়াবী, এত সুন্দর তার চেহারা সে জীবনে কোনোদিনও দেখেনি। আত্মাটি তাকে দেখে জিজ্ঞেস করবে, তুমি কে? সেই লোকটি বলতে থাকবে, আমি তোমার জন্য অনেক বড় সুসংবাদ নিয়ে এসেছি, তুমি দুনিয়ার পরীক্ষায় উত্তীর্ণ হয়েছো, তোমার জন্য আল্লাহ তাআলা জান্নাতের ব্যবস্থা করেছেন, তুমি কি সেটা একটু দেখতে চাও? আত্মাটি ভীষণ খুশি হয়ে বলতে থাকবে, অবশ্যই আমি দেখতে চাই, অবশ্যই আমি দেখতে চাই, আমাকে একটু দেখাও। লোকটি বলবে, তোমার ডান দিকে তাকাও। আত্মাটি ডান দিকে তাকিয়ে দেখবে কবরের দেওয়ালটি সেখান থেকে সরে গেছে, সেই দেওয়ালে দরজা দিয়ে অনেক দূরে সুন্দর বেহেশত দেখা যাচ্ছে। বেহেশতের এই রূপ দেখে আত্মাটি অনেক মুগ্ধ প্রশান্তি লাভ করবে এবং সেখানে যাওয়ার জন্য অস্থির হয়ে লোকটিকে জিজ্ঞেস করবে, আমি সেখানে কখন যাব, কিভাবে যাব? লোকটি মৃদু হেসে বলবে, অবশ্যই তুমি যাবে, যখন সময় হবে তখন তুমি সেখানে যাবে ও থাকবেও।
অতঃপর শেষ দিবস পর্যন্ত তোমাকে অপেক্ষা করতে হবে। ভয় পেও না, আমি তোমার সাথেই আছি, তোমার পাশেই আছি, তোমাকে আমি সেই দিন পর্যন্ত সঙ্গ দিব। আত্মাটি তখন তাকে আবারও জিজ্ঞেস করবে, কিন্তু তুমি কে? তখন লোকটি বলবে, আমি তোমার এতদিনের আমল, পৃথিবীতে তোমার সব ভালো কাজের, তোমার সব পুণ্যের রূপ আমি। আজ তুমি আমাকে একজন সঙ্গীর মতো করে দেখবে। আমাকে আল্লাহ তাআলা তোমাকে সঙ্গ দেওয়ার জন্য এখানে পাঠিয়েছে। এই কথা বলে লোকটি আত্মাটির উপর যত্ন করে হাত বুলিয়ে দেবেন এবং বলতে থাকবে, হে পবিত্র আত্মা, এখন তুমি শান্তিতে ঘুমাও, নিশ্চিন্তে বিশ্রাম করো। এই কথা বলার পর আত্মাটি এক নজর বেহেশতের দিকে তাকিয়ে থাকবে এবং একসময় এই তাকানোর অবস্থায় গভীর প্রশান্তিতে ঘুমিয়ে পড়বে। নবীজি এতটুকু বলে আবার একটু থামলেন। সাহাবীরা তখন গায়ের কাপড় দিয়ে ভেজা চোখ মুছলেন। সুবহানাল্লাহ।